পবিত্র মাহে রমজান উপলক্ষে জার্মানির রাজধানী বার্লিনে ঘটেছে এক ব্যতিক্রমী ঘটনা। মুসলিম জাতির সম্মানে স্থানীয় একটি সরকারি ভবনে রমাদান করিম লেখা নিয়ন সাইন টানিয়েছে সিটি কর্পোরেশন। এছাড়াও দেশটিতে বসবাসরত মুসলিম সম্প্রদায় সহ অন্য ধর্মাবলম্বীদের নিয়েও আয়োজন করা হয়েছে সৌহার্দ্যের ইফতার মাহফিল। জার্মানি প্রতিনিধি আশরাফুল হক আকাশের প্রতিবেদনে বিস্তারিত।
মুসলমানদের পবিত্র সিয়াম সাধনার মাসের গুরুত্ব, রোজা রাখার ফজিলত ও তাৎপর্য সাথে ইসলাম ধর্মের সৌন্দর্যের বিষয়গুলো সবার মাঝে ছড়িয়ে দিতে জার্মানির রাজধানী বার্লিনের টিয়ার গার্ডেনের সিটি কর্পোরেশন ভবনে প্রথমবারের মতো রামাদান করিম বা মাহে রমজানের শুভেচ্ছা লেখা একটি নিয়ন সাইন টাঙিয়েছে সিটি কর্পোরেশন প্রশাসন। এই উপলক্ষে ছয় মার্চ বৃহস্পতিবার সন্ধ্যায় সিটি কর্পোরেশনের একটি মিলনায়তনে মধ্য বার্লিনে বসবাসরত অভিবাসী মুসলমান ও অন্যান্য সম্প্রদায়ের মধ্যে ভ্রাতৃত্ববোধ ও মূল্যবোধ বাড়াতে সবার জন্য ইফতার মাহফিলের আয়োজন করে সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। এ সময় সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে বক্তব্য রাখেন মধ্য বার্লিনের মেয়র সহ অন্যান্য ধর্মীয় গুরু ও প্রশাসনিক কর্মকর্তারা।
Und der christlichen Passionszeit und der Vorbereitung auf das Purimfest erinnern wir uns an die Kraft des Fastens und des Gebetes, an die Möglichkeit, unser Herz zu erneuern und Schritte aufeinander zuzugehen.
Vedud, du bist der Liebende. Lehre uns zu lieben. Lehre uns, alle Geschöpfe wertschätzen zu können. Lehre uns, sensibel gegenüber allen Lebewesen zu sein, selbst die kleinste Ameise zu sehen und um dessen Wohl zu sorgen.
রাজধানী বার্লিনের সিটি কর্পোরেশনের এই ভবনে প্রথমবারের মতো মাহে রমজানের শুভেচ্ছা লেখা নিয়ন সাইন দেখে ও ইফতার মাহফিলের আমন্ত্রণপত্র পেয়ে খুশি প্রবাসী বাংলাদেশি কমিউনিটির নেতৃবৃন্দ।
এই প্রথম মুসলমানদের সম্মানার্থে বার্লিন প্রশাসন মাহে রমজান উপলক্ষে একটি আলোকসজ্জার ব্যবস্থা করেছেন। ছোট হলেও খুবই সুন্দর, আমরা খুব আনন্দিত, সম্মানার্থে আমরা খুবই গর্বিত। আমরা চাই ভবিষ্যৎ যেন প্রশাসন আমাদের এই ভাবে উৎসাহিত করে।
এদিকে শুভেচ্ছা বক্তব্য অনুষ্ঠানের প্রধান অতিথি মধ্য বার্লিনের রাথাউস টিয়ার গার্ডেনের মেয়র সহ আমন্ত্রিত সকলে সকল ধর্মের মানুষে মানুষে একটি সৌহার্দ্যপূর্ণ ও সহনশীল সমাজ গড়তে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। পরে আজান শেষে সবার মাঝে বিতরণ করা হয় হরেক রকমের ইফতারি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
Ashraful Haque Akash, Bangla T V, Germany.